আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। মাত্র দুইশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকায় খুব সুন্দর কিছু ওয়ান পিস টু পিসের কটসেট দেখাবো। এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে চমৎকার কিছু ডিজাইন, সাদাবাহার ডিজাইনের ভিতরে থাকবে অনলি দুইশো টাকা। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, সাফান ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। না চিনলে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, শুরুতেই হচ্ছে আমরা ওয়ান পিসগুলো দেখাচ্ছি। এখানে কিন্তু বাটন করা আছে, লেস করা আছে, গার্মেন্টস কটনের ভিতরে রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বডি কত আছে এগুলো?
বডির হবে সর্বোচ্চ বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ। এই কালারটা একটু দেখাই, দেখেন সবগুলো কালারই সুন্দর। এটাও দুইশো টাকা। এগুলো কিন্তু লং হবে চুয়াল্লিশ, দেখতেই পাচ্ছেন।
জি, লং হবে চুয়াল্লিশ।
এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা প্রিন্ট, দুইশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর শিওর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটাও চমৎকার একটা কালার থাকবে। এটা হচ্ছে পেস্ট কালার, সেম প্রাইস দুইশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটাও সুন্দর একটা কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা কালার কিন্তু। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার থাকবে। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ash and black contrast, price same, সবই দুশো করে।
G, price same দুশো করে।
এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি, বডি হবে বিয়াল্লিশ, লং হবে চুয়াল্লিশ, তাই না?
হ্যাঁ,
এটা চমৎকার এটা প্রিন্ট। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
সবগুলো কটন কাপড়ের মধ্যে।
এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস সেম।
জি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। ওকে, এটাও চমৎকার একটা কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে। এটাও মাত্র দুইশো টাকা। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটাও চমৎকার। এটা হবে পিঙ্ক কালার সাথে ব্লু কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সবগুলো এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, লিলিয়ান কটন, এটাও দুইশো টাকা।
এগুলো দুশো,
এগুলো হচ্ছে কামিজের ভিতরে আছে, এগুলো বিয়াল্লিশ বডি, তাই না?
এগুলো বিয়াল্লিশ বডি, লম্বাটাও বিয়াল্লিশ, এক পিস প্যাকেট।
ওকে, এক পিসও পাইকারি। আচ্ছা, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে জাম কালার, এটা হবে সি গ্রিন কালার, এটা দেখেন অনিয়ন কালার। কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার, রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা হবে ব্ল্যাকের ভিতরে আছে। আজকে সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর। এটা হবে মেরুন কালার, এটা ফ্রুজা কালার। এগুলো open button shirt, pocket kurti, এটাও দুশো টাকা, তাই না?
এগুলো দুশো।
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, জাস্ট নেবেন আর পরবেন। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা মিষ্টি কালার থাকবে, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হবে পিঙ্ক কালার। কালারগুলো জাস্ট দেখেন ফার্স্ট, আজকের সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা ল্যাভেন্ডার, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা হবে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে অলিভ কালার। কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন ইন্ডিয়ান খাদি কটনের কিছু টু পিস দেখাবো, সম্পূর্ণ কাজ করা, হাতাটাও কাজ করা হবে। আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, প্যান্টটা সেম ফ্যাব্রিক্স, প্রাইস থাকবে চারশো করে।
অনলি চারশো টাকা।
বডি সাইজ কত আছে?
বডি সাইজটা হবে সর্বোচ্চ বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ। ওকে, কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে।
জি,
এক সেটও তো পাইকারি দিচ্ছ তাই না?
এক সেটও পাইকারি দেওয়া যাবে।
আচ্ছা, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, এটা দেখেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবে, ড্রেসের টাকা হাতে পাওয়ার পর
আচ্ছা, এগুলো কিন্তু শুধুমাত্র ডেলিভারি চার্জ আর বিকাশ করতে হবে, বাকিটা মানে কন্ডিশনে ড্রেস হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ, তাই তো?
কন্ডিশন। হ্যাঁ,
এই যে এটা দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে পঞ্চাশ টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি। আচ্ছা ভিউয়ার্স, এখন কিন্তু হচ্ছে কিছু আমরা বিগ সাইজের শার্ট দেখাবো। এগুলো স্যামসাং কটনের ভিতরে আছে, ওপেন বাটন। এগুলো প্রাইস কত করে?
এগুলো চারশো করে।
এটাও চারশো টাকা। বডি সাইজ কত আছে?
বডি সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটাও ছত্রিশ থেকে বিয়াল্লিশ। ওকে, কালারগুলো দেখাই। এগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান স্যামসাং কটনের ভিতরে পাচ্ছেন, আর বর্তমানে অনেক বেশি ভাইরাল এই ফ্যাব্রিক্সটা, সবাই পছন্দ করে থাকে। এটা একটা কালার, আজকে সবগুলো কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটাও চমৎকার একটা কালার থাকবে, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটাও সুন্দর একটা কালার থাকবে, সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম।
জি,
এটা হচ্ছে বটল গ্রিন, এটাও চারশো টাকা। আচ্ছা, তো আমরা হচ্ছে গার্মেন্টস কটনের কিছু শার্ট দেখাবো, যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাটাচড করে নেওয়া যাবে। এটাও চারশো টাকা।
এটাও চারশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালার। কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা বিস্কিট কালার, জাস্ট নেবেন আর পরবেন, ফুল রেডি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর অ্যান্ড কিউট। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি,
এই যে এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র চারশো করে।
চারশো টাকা।
এটাও সুন্দর একটা কালার। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার, এটা পিঙ্ক কালার, এটাও কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ করা কটনের ভিতরে। এটা হচ্ছে পায়জামাটা কটন ফ্যাব্রিক্স, খুব সুন্দর।
হ্যাঁ, পাজামা লেস দেওয়া আছে।
এটা কিন্তু কোটি কাট মানে কলি কাটা আছে, আর এটার পায়েও লেস করা, প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
জি, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অনিয়ন কালার, কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু নাইস। জাস্ট নেবেন আর পরবেন, সবগুলো কালারই চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও চমৎকার একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি, প্রাইস সেম পাঁচশো টাকা।
সেম পাঁচশো টাকা। ওকে, এই যে এটা দেখেন, এটাও চমৎকার। এটা এটা কিন্তু অ্যালেক্সের শার্ট, এটাও পাঁচশো টাকা টু পিস।
অনেক শার্ট। জি,
একটা শার্ট কিনতে গেলেই পাঁচশো টাকা লাগে, বাট টু পিস পাচ্ছেন। কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট ধরলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বল প্রিন্টের লাস্ট অন।
এটা ছিল লাস্ট
ওকে, এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে সাফান ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।